আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
করোনায় টানা দ্বিতীয় দিনের মতো অর্ধশত মৃত্যু। চিহ্নিত চাঁদাবাজ ও সন্ত্রাসী যেন দলের সদস্য না হতে পারে, ওবায়দুল কাদেরের হুঁশিয়ারি। খালেদা জিয়ার সুচিকিৎসা হচ্ছে না বলেন মির্জা আব্বাস। জানিয়ে দেব সিলেটের জকিগঞ্জে নতুন গ্যাস ক্ষেত্রের সন্ধান। এছাড়া থাকছে মাদক মামলায় 7 দিনের রিমান্ডে নাসির ও অমি। আরো জানিয়ে দেব সরকারকে হটাতে না পারলে গণতন্ত্র ও গণমাধ্যমের স্বাধীনতা আসবে না বলছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। এদিকে বাজেটে গরিবের জন্য বরাদ্দ কত বলছে না সরকার, সংসদে রুমিন ফারহানা। আইম্মা পরিষদের সংবাদ সম্মেলন, কওমি মাদ্রাসা খুলে দেওয়া ও ইমাম মুয়াজ্জিনদের চাকরি বিধি নির্ধারণের দাবি। অন্যদিকে কাদের মির্জা গ্রেপ্তার না হলে বৃহস্পতিবার থেকে অবরোধের হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক দেওয়ার জন্য আর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়ায়। দেশে গত 24 ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরো 50 জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 13,222 জনে। একই সময়ে নতুন করোনা রোগী শনাক্ত হয়েছে 3,319 জন। এ নিয়ে দেশে মোট করোনা রোগী শনাক্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো 8,33,291 জনে। মঙ্গলবার 15 জুন স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত 24 ঘন্টায় নতুন করে সুস্থ হয়েছেন 2,243 জন। এ পর্যন্ত মোট সুস্থ হয়েছেন 7,71,073 জন। এই সময়ে 23,953 জনের নমুনা সংগ্রহ করা হলেও পরীক্ষা করা হয়েছে 23,265টি নমুনা। নমুনা পরীক্ষার তুলনায় শনাক্তের হার 14.27%, মোট পরীক্ষার তুলনায় শনাক্তের হার 13.40%। গত 24 ঘন্টায় মারা যাওয়া 50 জনের মধ্যে ঢাকা বিভাগে 6 জন, চট্টগ্রামে 6, রাজশাহীতে 15, খুলনায় 15, বরিশালে 1, সিলেটে 3, রংপুরে 1 জন ও ময়মনসিংহে 3 জন মারা গেছেন। এদিকে গত 24 ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে 30 জন পুরুষ এবং 20 জন নারী। এদের মধ্যে বাসায় একজন ছাড়া বাকি সবাই হাসপাতালে মারা গেছেন। বয়স ভিত্তিক বিশ্লেষণে দেখা গেছে, গত 24 ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে 26 জনেরই বয়স 60 বছরের বেশি। এছাড়া 51 থেকে 60 বছরের 11, 41 থেকে 50 বছরের 9, 31 থেকে 40 বছরের 3 ও 21 থেকে 30 বছরের মধ্যে একজন রয়েছেন। সূত্র ইত্তেফাক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দলের সদস্য সংগ্রহে সতর্ক থাকতে হবে যাতে কোনো চিহ্নিত সন্ত্রাস, চাঁদাবাজ প্রাথমিক সদস্য না হতে পারে। এছাড়া কমিটি গঠনে এক ব্যক্তি কোনোভাবেই দুই পদে থাকতে পারবে না। আজ মঙ্গলবার রাজধানী বঙ্গবন্ধু এভিনিউয়ে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের উদ্যোগে সদস্য পদ নবায়ন ও প্রাথমিক সদস্য পদ বিতরণ অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে এ কথা বলেন তিনি। নিজ সরকারি বাসভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন তিনি। ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনার নেতৃত্বে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে যে অগ্রযাত্রা তা এগিয়ে নিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সূত্র বিডি প্রতিদিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, ওনাকে কেউ প্রধানমন্ত্রী বানিয়ে দেয়নি। এদেশের কোটি কোটি মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে কোটি কোটি ভোটের ব্যবধানে বিজয়ী হয়ে তিনি দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। আজকে সেই প্রধানমন্ত্রী অন্ধকার প্রকণ্ঠে ধুকে ধুকে মরছেন, ওনার সুচিকিৎসাও হচ্ছে না। মঙ্গলবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে তিনি এ কথা বলেন। বাংলাদেশ নারী ও শিশু অধিকার ফোরামের উদ্যোগে সংগঠনটির সদস্য সচিব নিপুণ রায় চৌধুরীর মুক্তির দাবিতে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে মির্জা আব্বাস বলেন, আমরা বেগম জিয়ার চিকিৎসার কথা বলেছি, আমরা বিদেশে নেওয়ার কথা বলেছি, আমরা অনুরোধ করেছি, কিন্তু চোরে না শুনে ধর্মের কাহিনী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তার চিকিৎসা করাতে দেবে না। আমরা আজকেও এ সভা থেকে বলতে চাই, বেগম খালেদা জিয়াকে মুক্তি দিন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে আনার সুযোগ দিন ও নিপুণ রায়কে। বিএনপির এই নীতি নির্ধারক বলেন, আমার বারবার একটা কথা মনে হয়, এদেশ সম্ভবত আওয়ামী লীগ চালাচ্ছেন না, একটা পুতুল সরকার এদেশে বসা আছে, তারাই চালাচ্ছে। কারো নির্দেশ মতো কোনো গোষ্ঠী, কোনো প্রতিষ্ঠান, কোনো সংস্থা কিংবা সবাই একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে নিজেদের গা বাঁচানোর জন্য এই আওয়ামী লীগ নামক পুতুলটিকে টিকিয়ে রেখেছে। সূত্র নয়া দিগন্ত। সিলেটের জকিগঞ্জে নতুন গ্যাস ক্ষেত্রের সন্ধান পেয়েছে দেশের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বাপেক্স। নতুন এ গ্যাস ক্ষেত্রটি উপজেলার আনন্দপুর গ্রামে অবস্থিত, যেখান থেকে প্রতিদিন পাওয়া যেতে পারে প্রায় 6 থেকে 7 মিলিয়ন ঘনফুট গ্যাস। বাপেক্সের প্রকল্প পরিচালক কবির আহমেদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, উপজেলার আনন্দপুর গ্রামে প্রাথমিকভাবে গ্যাসের সন্ধান পাওয়া গেছে। সকাল 10:15টায় ড্রিল স্টিম স্টেট DST করা হয়েছে। এর মধ্যে সৌভাগ্য শিখা জ্বালাতে সক্ষম হয়েছি। কবির আহমেদের মতে, কূপের ভিতর অভ্যন্তরে চাপ আছে 6000 PSI আর ফ্লোটিং চাপ প্রায় 13,000-এর অধিক। এ কূপের 4টি স্তর রয়েছে। প্রথম স্তরের পরীক্ষা চলমান। দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত 7 মিলিয়ন ঘনফুট গ্যাসের চাপ পাওয়া গেছে। বাপেক্স এর এ প্রকল্প পরিচালক আরো বলেন, আগামী দুদিনে আরো পরীক্ষা নিরীক্ষা চলবে, তারপর আনুষ্ঠানিকভাবে বলা যাবে কি পরিমাণ গ্যাস আছে, কি পরিমাণ উত্তোলন করা যাবে। সূত্র ইত্তেফাক। মাদক মামলায় গ্রেপ্তার ব্যবসায়ী নাসির উদ্দিন ও তুহিন সিদ্দিকী অমিত 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার 15 June Dhaka metropolitan magistrate Nirvana Khayer JC শুনানি শেষে রিমান্ডের এ আদেশ দেন। এছাড়া লিপি আক্তার 18, সুমি আক্তার 19 ও নাজমা আমিন সিনধার 24 3 দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আদালতে সংশ্লিষ্ট থানার সাধারণ নিবন্ধন কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক মাহমুদুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুপুরে বিমানবন্দর থানার মাদক মামলায় তদন্ত কর্মকর্তা মামলার সুষ্ঠু তদন্তের প্রয়োজনে আসামিদের 10 দিন করে রিমান্ডের আবেদন করেন। এ সময় আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড আবেদনের বাতিলের আবেদন করেন। অপরদিকে রাষ্ট্রপক্ষ বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক রিমান্ডের আদেশ দেন। এর আগে মঙ্গলবার বিকেল 3টায় আসামিদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। সোমবার 14 জুন দিবাগত রাত 12টা 5 মিনিটে ডিবির গুলশান জোনাল টিমের উপপরিদর্শক SI Manik Kumar Sikdar বাদী হয়ে রাজধানী বিমানবন্দর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে 5 আসামির বিরুদ্ধে মামলাটি দায়ের করেন। উল্লেখ্য, এর আগে পরিমণির দায়ের করা মামলায় পরিপ্রেক্ষিতে উত্তরায় অমির বাসায় অভিযান চালিয়ে অভিযুক্ত নাসির উদ্দিন মাহমুদ ও অমি সহ তাদের 3 রক্ষিতাকে গ্রেপ্তার করে ডিবি। অভিযানে অমির বাসায় তল্লাশি চালিয়ে 1000 পিস ইয়াবা, বিদেশি মদ ও বিয়ার জব্দ করা হয়। সূত্র অধিকার। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেছেন, গণতন্ত্রের জন্য গণফোরামের স্বাধীনতা অপরিহার্য, কিন্তু বর্তমান সরকার গণতন্ত্র ও গণমাধ্যমের স্বাধীনতাই নয়, সব গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। বর্তমান স্বৈরাচারী সরকারকে হটাতে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার ওপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন, সরকারের অপারেশনে ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে। এ সরকারকে হটাতে না পারলে দেশ বাঁচানো যাবে না, গণমাধ্যমের স্বাধীনতা আসবে না। তিনি বলেন, জাতির বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, এটা না পারলে অন্তত এরশাদ বিরোধী আন্দোলনের ন্যায় যুগপৎ আন্দোলন করতে পারে। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হল রুমে তৃতীয় তলা বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন BFUJ ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন DUJ এর উদ্যোগে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। সূত্র নয়া দিগন্ত। চলতি অর্থ বছরে গরিবের জন্য কোনো বাজেট রাখা হয়নি অভিযোগ করে বিএনপির সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, চলতি বাজেটে গরিবের জন্য বরাদ্দ কত রাখা হয়েছে তা সরকার বলছে না। মঙ্গলবার 15 জুন জাতীয় সংসদে বাজেট বক্তৃতায় এ অভিযোগ করেন তিনি। রুমিন ফারহানা বলেন, প্রান্তিক মানুষের জন্য মোট বাজেটের যে 0.22% রাখা হয়েছে, লুটপাটের কারণে তাও পাচ্ছে না। বাজেট বক্তৃতায় তিনি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ও বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান BIDS এর গবেষণা উল্লেখ করে বলেন, গত অর্থ বছরে করোনায় দেশে 1 কোটি মানুষ নতুন করে গরিব হয়েছে, তাদের বিষয় সুস্পষ্ট করে কিছু বলা হয়নি এবারের বাজেটে। সরকার তার নিজ দলের এমপি মন্ত্রীর কল্যাণের জন্য বাজেট প্রণয়ন করেছে অভিযোগ করে তিনি বলেন, সাধারণ মানুষের কথা নেই বাজেটে। রুমিন ফারহানা বলেন, স্বাস্থ্য খাতে যে বরাদ্দ ছিল গতবার তার অর্ধেক অর্থ খরচ করতে পারেনি স্বাস্থ্য বিভাগ। স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে ভারত আমাদের 3 কোটি টাকা দিবে, অথচ ভারত বলে দিয়েছে নতুন করে তারা করোনার ভ্যাকসিন দিবে না, যদিও করোনার অর্থ সরকার আগেই পরিশোধ করে দিয়েছে। সূত্র বিডি প্রতিদিন।
জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সংবাদ সম্মেলনে মানবিক বিবেচনায় দেশের সকল কওমি মাদ্রাসা অবিলম্বে খুলে দেওয়া, মুসলমান সন্তানদের পবিত্র কোরআন এবং ফরজ জ্ঞান শিক্ষার জন্য সকল প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ, কোরবানি পশুর চামড়া ন্যায্য মূল্য নির্ধারণ এবং দেশের প্রায় 3 লাখ মসজিদের 10 লাখ ইমাম, মুয়াজ্জিম ও খাদেমদের চাকরি বৃদ্ধি ও বেতন কাঠামো ঠিক করার দাবি জানানো হয়েছে। আর সকাল 10টায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগররুনি হলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য রাখেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সভাপতি আল্লামা নুরুল হুদা ফয়েজি। সূত্র বিডি প্রতিদিন। নোয়াখালীর কোম্পানীগঞ্জে আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান ওরফে বাদলের ওপর হামলার ঘটনায় মামলা গ্রহণ ও অভিযুক্ত বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জাকে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছে উপজেলা আওয়ামী লীগ। আগামীকাল বুধবারের মধ্যে এ দাবি বাস্তবায়িত না হলে বৃহস্পতিবার 17 জুন থেকে কোম্পানীগঞ্জে লাগাতার অবরোধ কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা খিজির হায়াত খান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ ঘোষণা দেওয়া হয়। দুপুর 12টার দিকে গণমাধ্যম কর্মীদের কাছে উপজেলা আওয়ামী লীগের ওই বিজ্ঞপ্তি পাঠানো হয়। মিজানুর রহমান উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। এর আগে আওয়ামী লীগ নেতা মিজানুর রহমানের অনুসারীদের অবরোধের নামে 200 সিএনজি চালিত অটোরিকশা ভাঙচুরের ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারে আজ মঙ্গলবার পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছিলেন আব্দুল কাদের মির্জা। অন্যথায় বুধবার থেকে কোম্পানীগঞ্জে সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালনের ঘোষণা দেন তিনি। পাল্টাপাল্টি এই অবরোধ কর্মসূচির ডাক দেওয়া নিয়ে উভয় পক্ষের মধ্যে নতুন করে সংঘাতের আশঙ্কা করছেন স্থানীয় লোকজন। এ বিষয়ে প্রশাসনের যথাযথ হস্তক্ষেপ কামনা করেছেন কোম্পানীগঞ্জের বাসিন্দারা। এ বিষয়ে আজ মঙ্গলবার বেলা 2টা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আলমগীর হোসেন মুঠোফোনে প্রথম আলোকে বলেন, দুই পক্ষের পাল্টাপাল্টি কর্মসূচির বিষয়টি সম্পর্কে তিনি ইতিমধ্যে অবহিত হয়েছেন। এ বিষয়ে প্রয়োজনীয় নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হবে।